নমস্কার, আজকে আমরা এসে পৌঁছেছি পুরুলিয়া জেলার চড়িদা ছৌ মুখোশ গ্রামে। গ্রামের প্রথমেই এখানে একটি মিউজিয়াম রয়েছে। আমরা সেখানে গিয়ে ছৌ মুখোশের বিভিন্ন ধরনের কারুকার্য আমরা সকলে প্রত্যক্ষ করলাম। তারপর আমরা এই গ্রামের রাস্তার দুপাশে একাধিক যে ছৌ মুখোশের দোকান সেগুলিকে প্রত্যক্ষ করার চেষ্টা করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানকার শিল্পীরা অতি দক্ষতার সঙ্গে তাদের শিল্প প্রতিভাকে তুলে ধরার জন্য বিভিন্ন ধরনের সামগ্রীকে ব্যবহার করে ছৌ মুখোশ তৈরি করছেন। বিশেষ করে বিভিন্ন ধরনের দেবী মূর্তির পাশাপাশি বাঘ, সিংহ, ভল্লুক, বিভিন্ন জন্তু জানোয়ারের মুখোশ ওনারা কিন্তু তৈরি করছেন। এই দোকানগুলি অনেক প্রাচীন, বংশ পরম্পরায় ধরে এই শিল্পকার্য করে আসছেন এখানকার মানুষেরা। স্বাভাবিকভাবেই প্রায় ফেলে দেওয়া পরিত্যক্ত কাগজকে কেন্দ্র করে এবং মাটিকে ব্যবহার করে এবং রং তুলির টানে এই শিল্পীরা তাদের যে শিল্প প্রতিভা সেটাকে বিকশিত করছেন। স্বাভাবিকভাবেই ছৌ নৃত্য পুরুলিয়া জেলার একটা বিখ্যাত নৃত্য, যা ভারতবর্ষ ছাড়িয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আজকে মহিমান্বিত হয়েছে। সেই গ্রামে শিল্পীদের তৈরি মুখোশকে নিয়ে ছৌ নৃত্যের যে প্রদর্শনী, সেটা খুব স্বাভাবিকভাবেই আমরা সকলে প্রত্যক্ষ করতে পারি। তো আজকে এই চড়িদা গ্রামে আসার পর ছৌ শিল্পীদের সঙ্গে সরাসরি কথা বলে একটা সুন্দর অভিজ্ঞতা আমরা সকলে অর্জন করতে পারলাম। এখানকার মানুষেরা দীর্ঘদিন ধরে এই শিল্পের সঙ্গে নিযুক্ত রয়েছেন। বর্তমানে এই শিল্পের গুরুত্ব অনেকখানি বৃদ্ধি পেয়েছে। শুধুমাত্র ছৌ মুখোশকে নিয়েই নৃত্য প্রদর্শনী নয়, ছৌ মুখোশকে বিভিন্নভাবে গিফটের আইটেম তৈরি করে আজকে বিভিন্ন অনুষ্ঠানে মানুষকে উপহার প্রদান করছেন এই চড়িদা গ্রামের তৈরি করা ছৌ মুখোশ। কারণ আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র কোনো জন্তু জানোয়ারের মুখোশ নয়, দেবদেবীর মূর্তি তৈরি করার ফলে বহু মানুষ কোনো জায়গায় লক্ষ্মীর মূর্তি, কোথাও কালীর মূর্তি, কোথাও দুর্গার মূর্তি ক্রয় করে নিয়ে তারা কিন্তু বাড়িতে সাজানোর চেষ্টা করছেন। তো এটা এই শিল্পের যে একটা ব্যাপক অগ্রগতি, অর্থাৎ শিল্পটাকে মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার একটা যে সুন্দর ভাবনা, সেটা শিল্পীরা আজকে অনুভব করতে পেরেছেন এবং তার বিভিন্ন ঘরানার যে চিত্র তুলে ধরার চেষ্টা করেছেন।
মুখোশ তৈরি করা কবে থেকে করছেন?
হ্যাঁ, আর পাঁচ সাত বছর হলো,
কত বছর?
পাঁচ ছ বছর হলো ওই লকডাউনের পরে।
পাঁচ ছ বছর লকডাউনের পর থেকে। তারপর আগে কি করতেন?
আগে এই কোনো করতো না, ওই মাটির কাজ করে ছেলেরা মূর্তি।
আচ্ছা আচ্ছা, এখন এটা এগুলো করেন তাই তো?
হ্যাঁ, এগুলো ওই ছোটো ছেলেটা করে সুযোগ কি ওটা।
লক্ষ্মীর ভান্ডার যেমন পান, বাহ।
হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার পায়। আমি যেমন বিধবা পেনশন পাই।
হ্যাঁ, বিধবা ভাতা পান, আচ্ছা আচ্ছা, এগুলো সব পাচ্ছেন, মানে কোনো অসুবিধা নেই।
না না।
যাক, খুব ভালো।
এলাকার সাধারণ মানুষের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করলাম, তারা এই পেশার পাশাপাশি অন্য কোনো কাজের সঙ্গে নিযুক্ত রয়েছেন কিনা। ম্যাক্সিমামই আমরা দেখতে পেলাম যে ওনারা সারা বছর ধরে এই ছৌ মুখোশ তৈরির বিভিন্ন প্রক্রিয়ার সঙ্গে বাড়ির প্রায় প্রত্যেককেই নিযুক্ত থাকেন। সরকারি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বর্তমানে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ছোট ছোট এসএইচজি গোষ্ঠীর মাধ্যমে বা সমবায় সমিতির মাধ্যমে সহজভাবে ঋণ প্রদানের মধ্য দিয়ে ওনাদের শিল্পকে আরও সুন্দর করে তোলার চেষ্টা কিন্তু ওনারা করে চলেছেন। তো আমরা রাস্তার দুই সাইডে প্রায় তিনশোর বেশি দোকান এখানে কিন্তু রয়েছে। কিভাবে তৈরি করা হয় তার চেয়ে একটা অপরূপ চিত্র এই গ্রামে না এলে আপনারা কিন্তু খুব একটা প্রত্যক্ষ করতে পারবেন না। তাই স্বাভাবিকভাবে আমি আপনাদেরকে বলবো যে পুরুলিয়া জেলার চড়িদা গ্রাম ছৌ মুখোশ শিল্পের জন্য বিখ্যাত, আপনারা আসুন।
করা হয়?
প্রথমে কাগজের মলটা তৈরি করতে, ডাইসটা তৈরি করতে হয়, মাটির মাটির তৈরি করতে হয়।
আচ্ছা। হ্যাঁ।
তার উপরে ছাই দিতে হয়, পাতলা পাতলা একটা লেয়ার হয়ে যায় ছাইয়ের।
হুম।
তার উপরে আঠার সাথে ভিজিয়ে ভিজিয়ে কাগজের ইয়েটা দিতে হয়, লেয়ার দিতে হয় একটা, বুঝতে পারলেন? তারপরে শুকে গেলে একদিন পুরো দিন লাগে শুকতে সময়।
হ্যাঁ।
তার উপরে পাতলা মাটি দিতে হয়, পলি মাটি, পাতলা একটা লেয়ার থাকে মাটির।
আচ্ছা।
তারপরে এঁটেল মাটি, এঁটেল মাটির ঘোল ঘোল করে ওটাতে ইয়ে দিতে হয়, কাপড় দিয়ে ভিজিয়ে ভিজিয়ে আর উপরে আর একটা লেয়ার দিতে হয়, মাটির উপরে আর একটা কাপড়ের লেয়ার হয়ে যায়।
হুম। হুম।
তার উপরে ওটা তিন তিনবার পালিশ করতে হয়, পুরো দিনে তিনবার পালিশ হবে, বুঝতে পারলেন?
আচ্ছা।
তারপরে পেছনের মাটিটা যেটা প্রথমে শুকে গেলে তারপরে পেছনের মাটিটা কুড়ে বের করে নেওয়া হয়। তারপরে মুখোশটা খালি হয়ে যায়, সাইডগুলো কেটে সে শেপ শেপ দিয়ে দেওয়া হয়।
ঠিক, ঠিক। তৈরি করা হয়। বাহ!
তারপরে রং যেমন ইচ্ছা রং করলেই হয়ে গেল।
এই যে চড়িদা গ্রামে কতগুলি দোকান আছে মনে হয়?
মোটামুটি তিনশো চারশোটা দোকান আছে।
সব পরিবারই প্রায়
হ্যাঁ, প্রায় অর্ধেকের থেকে বেশি পরিবার এই এই সাথেই যুক্ত।
এই পেশার সঙ্গে যুক্ত রয়েছে। সারা বছরই মোটামুটি চাহিদা রয়েছে।
হ্যাঁ, সারা বছর মানে কি শীতের শীতের সময় যখন টুরিস্টের ভিড় হয় আমাদের এখানে, অযোধ্যা পাহাড় যারা আসে ঘুরতে আমাদের গ্রামে আসবেই তারা, ওই জন্যই বেশি ভিড় হয়, বুঝতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও। ঠিক আছে, কি দোকানটার নাম আপনার?
আমাদের দোকানের নাম দুর্গাচরণ ছৌ মুখোশ সেন্টার। আমরা বাইরেও পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, বুঝতে পারলেন।
বাহ, ঠিক আছে,
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two zero one zero one three four two five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, কন্ট্যাক্ট করলে সব রকমের ছবি পাঠিয়ে দেওয়া হবে।
Thank you.
R Durgacharan Chhau mask নামে আমাদের ইনস্টাগ্রাম পেজ আছে, ওটাতে সব পোস্ট করা আছে, বুঝতে পারলেন, সব মুখোশের, ওটাতেও দেখতে পারেন।
ঠিক আছে। এই ছৌ মুখোশ কতদিন ধরে কাজ করছেন?
এটা আমরা শুরু থেকেই করছি, ওই গ্রামের স্কুল ফোর ক্লাস পাস করার পর থেকে কাজ করছি করছি বুঝলেন। ওহাতেই যা সামান্য লেখাপড়া হয়েছে, আর ওই এই কাজ ছোটোবেলার থেকেই করি, বারো চোদ্দো বছর বয়স থেকেই করি।
আচ্ছা, এটা কি এই গ্রামেই সবচেয়ে বেশি?
আর এইখানেই বাড়ি, এইটাই আমার বাড়ি।
এই বাড়িতেই করেন?
হ্যাঁ, তারপরে ছেলেরা এলো, সবাই এই লাইনে আসে না, এই বড় ছেলে এ কাজ করে, বাকি ছেলেরা অন্যান্য কাজে।
মানে এই এই কাজেই যুক্ত থাকেন না?
হ্যাঁ, এই কাজ করে আমার নিজের লেখাপড়া হয় নাই, ছেলেরাকে শখ মিটিয়েছি, একটা ইঞ্জিনিয়ার বানিয়েছি, ও তখন দিল্লিতে আছে ছোটোটা।
বাহ,
তারপরে সবগুলোই গ্র্যাজুয়েশন ছেলে। আমাদের তখন ভাগ্যে জুটে নাই, তখন অভাব ছিল খুব সেরকম, বুঝলেন।
আচ্ছা, মানে এই আচ্ছা, এই কাজ করেই ছেলে মেয়েদের পড়িয়েছেন।
তখন এই এই কাজ করেই আমি করেছি, বুঝলেন। হ্যাঁ হ্যাঁ, এই ঘর বাড়ি সরবাড়ি সবই এই করি।
আচ্ছা, বাজার কীরকম আছে এই মুখোশের?
এখন এখন বাজার মানে মোটামুটি সংসার চলা বাজার ঠিক আছে।
সারা বছরই একটা ইয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে চলছে। আবার ঠাকুরের বিজনেস আমরা করি তো, ঠাকুরের কাজে চলে যাই দু তিন মাস বাইরে।
আচ্ছা, বিভিন্ন ধরনের মূর্তি করেন।
হ্যাঁ, না ওই উত্তরপ্রদেশে থাকি। হ্যাঁ, ওই সাইডে পুরোনো মার্কেট, ভালো বেশি দিয়ে দেয় নতুন মার্কেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে। কী নাম আপনার?
আমার নাম দুলাল সূত্রধর। এখানে আমরা সূত্রধরই বেশি।
আচ্ছা আচ্ছা, এই গ্রামে।
হ্যাঁ।
আচ্ছা।